সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় মেকআপের পর যে ভুলগুলো আপনার বয়স বাড়িয়ে দেবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib: করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। বয়সের ছাপ চেহারা আসবেই, একে যতটা দেরি করে আসতে দেওয়া যায় তার জন্য রয়েছে রূপচর্চার নানা উপায়। তাছাড়া বিশেষ করে নারীদের প্রসাধন ব্যবহার, মেকআপের ভুল ব্যবহারের কারণে চেহারায় দ্রুত বয়সের ছাপ পড়তে পারে। এখানে জেনে নিন এমনই কয়েকটি ভুল মেকআপ পদ্ধতির কথা। এক, মেকআপ করতে গিয়ে চেহারায় ব্রাশ ব্যবহারের সময় মুখটাকে স্বাভাবিক রাখবেন, হাসবেন না অথবা অন্য কোনো ভঙ্গি করবেন না। চিবুকের উপর পর্যন্ত মেকআপ ব্যবহার করুন। চেহারায় চকমকে মেকআপ ব্যবহারের প্রয়োজন হয়, এই উপাদানটি পুরো মুখে লাগাবেন না, শুধুমাত্র চিবুকের একটি অংশ ও চোখের পাশে ব্যবহার করুন। মুখে পাউডার এবং কম্প্যাক্ট ব্যবহারের সময় খেয়াল রাখবেন তা যেন অতিরিক্ত ব্যবহার না হয়। এগুলো ত্বকে লেগে থাকে, হাসি দেওয়ার সময় বলিরেখা সৃষ্টি করে। স্ট্রেস ও নির্ঘুম রাতের কারণে চোখে কালো দাগ পড়ে, তখন চোখে কলিলসার ব্যবহার করা হয়, কিন্তু যখন অতিরিক্ত ব্যবহার করবেন তখন এটি কালো দাগ না ঢেকে বরং একে বাড়িয়ে দেবে। বয়স বাড়াতে থাকলে ঠোঁট তার পরিপুষ্টতা হারাবে। এক্ষেত্রে ম্যাট লিপস্টিক ব্যবহার না করে চকচকে লিপস্টিক ব্যবহার করুন, এতে বেশ সজীব দেখাবে আপনার ঠোঁট। কণ্ঠরস ধীরে ধীরে ঠোঁট থেকে মিলিয়ে যায়, লিপস্টিক ছড়িয়ে যায় প্রান্তসীমা থেকে। এক্ষেত্রে লিপস্টিক ব্যবহার করে চারদিকে লাইনার ব্যবহার করুন। বয়সের সঙ্গে ঠোঁটের মিষ্টি রং নষ্ট হয়ে যেতে পারে, তাই তখন গাঢ় রঙের লিপস্টিক ব্যবহার করা উচিত নয়, এতে বেশি বয়স্ক লাগবে। তাই হালকা রঙের লিপস্টিক ব্যবহার করুন। ত্বকের যত্নে বিশেষ একটি প্রসাধন হলো ফাউন্ডেশন, কিন্তু ত্বকের রঙের সঙ্গে মেলে না এমন ফাউন্ডেশন ব্যবহার করা ভুল সিদ্ধান্ত হবে, এতে ভালো না দেখিয়ে বরং বেশি বয়স্ক দেখাবে। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib: করুন। Just Fun চ্যানেলের পক্ষ থেকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।